এই
দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম,
এই দেখলাম আমার
স্বাগত জানাচ্ছি
ওইটা দিয়ে আর এটা দিয়ে কত? ওইটা বাদ, এটা আসবে, এটা আসবে।
রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর আজ ছিল সরি শুক্রবার এবং সোমবার, আর আজ ছিল শুক্রবার তেইশে মে দু হাজার পঁচিশ। সামনে দেখতেছি যে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব ষাঁড় গরু, আর এই সকল গরুগুলোর দাম দর চলতেছে অলরেডি।
আমি ওবার দাম বলিনি, আমি চোদ্দ বার দাম আমি গরু কিনি, আমি একদমই
আর কীরকম বলতেছে সেই তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো।
এবার দিন ভেঙে
এইগুলো দেখতেছি
এটা আবার দেখা লাগবে, ওইটা দেখা লাগবে, এটা দেখা লাগবে, খালি ওটা মিলে গেছিল, এটার চোখ দেখা লাগবে আবার।
আমি গড় দাম চালাম।
আমি তো কইলাম যে এটার চোখ দেখতে হবে,
কয়টা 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 দাম দর চলতেছে?
এখানে তিনটা দাম করছি।
তিনটা।
দেব না।
আচ্ছা দর্শক দেখলেন এই তিনটার কিন্তু দাম দর চলতেছে,
বাচ্চাগুলো বাচ্চাগুলোর মান কি?
দেখছি এই বাচ্চাটা খাপে খাপে, এই বাচ্চাটা ভালো না,
আচ্ছা যা আছে বাবা, হাতে পাঁচশো একশো
বেশ সুন্দর কোয়ালিটির।
ভেঙে তুমি চলে তাহলে কথা কয়।
কি ভাঙে? আচ্ছা দেখেন
সঙ্গে দেখছি আমরা কাস্টমারও আছে ওনার,
বাচ্চা সুদা খালি গরু কিনলেই হবে,
এদিকে দেখতেছি
গরু কিনলেই হবে। গরু ভাঙা দাও।
আরও এদিকে আছে।
দাম চাইনি, দাম চাইনি, তেষট্টি করে দাম চাইছি মিল করে।
এই তিনটা এই তিনটাও চলতেছে দাম দর।
আপনি এক হাজার উপরে করে কন দেখি নাকি, এক হাজার আপনি উপরে এক হাজার কন। যে দাম চাইছে ধুলিকানা লাগা লাগবে, ধুলিকানা লাগা লাগবে, দশ হাজার বেশি করে কিনে।
আমার গাড়ির ব্যবসা
দেখলেন দর্শক দাম দর চলতেছে,
এই যে অযুক্তি, শোনেন, অযুক্তি কথা বলে পরে হবে না।
ও বাড়ি দিলে আমি নিয়ে হারবো না।
আচ্ছা আপনার সাথে কি মারামারি হলো বা খারাপ ব্যবহার আছে?
না না, মারামারি হবে
এলা জিনিস বাচ্চার উপরে টাকা দেওয়া লাগবে।
এলে বাচ্চা কেউ দিবে?
দাম দর কিন্তু চলতেছে।
ভাই ভাঙে কত টাকা কমতে দেওয়া যাবে?
জানতো ভাই, এলা গরুকে ইয়া ইয়াকে ঠাট্টা করে দর্শক।
ও কথা বলতে হবে না, যেবার বললাম গেলাম।
কত বললেন? কত?
একটু না কম দিলাম আর বেশি।
বিশের কম দিলে নিলেন হয়। আর আপনি কত পর্যন্ত চাইলেন?
আমি পঁয়ত্রিশ দাম চাইছি। আচ্ছা যে বালে দাম করছে
পঁয়ত্রিশ। লাস্ট কত পর্যন্ত বলেছে? কত পর্যন্ত বল আপনি লাস্ট বলছেন ওনাকে? লাস্ট, হ্যাঁ লাস্ট কত?
এলা তিরিশ ভাঙ্গে হবে না।
তিরিশ ভাঙে হবে না। আচ্ছা এই দুটা দর্শক দেখলেন বিশ, বিশের একটু কম বলে এই দুটা, আর তিরিশ পর্যন্ত দাম চাই ওনার এই দুটা। আর এদিকে দেখতেছি
দশ হাজার বেশি কিনলে ঠকা হবে না, পার্সেন্ট
এই তিনটার কিন্তু দাম তো চলতেছে ছেষট্টি করে চাই,
পারিনি, আমি দামটা চাইছি, গরু তো দাম
আর এদিকে দাম বলতেছে।
আপনারা চাহিদা করছেন আরো পাঁচশো এরকম দিয়ে যান, লাভ দরকার নাই, ওর লাভের দরকার নাই, নিয়ে যান যান।
এই গেল। এই পাশে দেখতেছি আরো সুন্দর সুন্দর গরু, বেশ সুন্দর দেখতে, আকর্ষণীয় পাকড়া। ভাই এটা কত যাচ্ছেন দাম?
ভাই চাষে আটান্ন
আটান্ন। কত পর্যন্ত বললো ভাই?
তিপ্পান্ন চুয়ান্ন বন্ধু
তিপ্পান্ন পর্যন্ত বলে। আর আপনার টার্গেট কত? কত হলে বিক্রি করবেন?
চুয়ান্ন পঁচপান্ন এরকম।
চুয়ান্ন হলে বিক্রি করবেন। অল্পের জন্য আটকে আছে নাকি? আর এটা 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 ভাই, এটা ভাই এটা
ও ভাই এটা দাম করছে সাড়ে বান্ন বন্ধু বলেছে ভাই।
সাড়ে বাহান্ন পর্যন্ত বলিছে। আর কত পর্যন্ত হলে দেওয়া যাবে ভাই?
ও আর একটু বেশি হলে দিয়ে দেবো।
সঠিক তথ্যটা একটু কত হলে দিতে পারবেন?
সাড়ে তিন।
সাড়ে তিন। আচ্ছা দর্শক দেখলেন, সাড়ে তিপ্পান্ন হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এইটা। এই পাশে দেখতেছি একটি সুন্দর গরু, লাল কালারের শাহিওয়াল গরু। চাচা এটার দাম কত যাচ্ছেন? পঁয়ষট্টি। কত বললো চাচা? বাহান্ন তিপ্পান্ন। কত হলে ছাড়া যাবে? পঁচপান্ন হলে দিবেন। বয়স কীরকম আসবে? ছয় সাত মাস ওই রকমই। আচ্ছা দেখলেন দর্শক, ছয় থেকে সাত মাস মতো বয়স আসবে এটার। পঁচপান্ন ছাপ্পান্ন হলে কিন্তু বিক্রি করবেন এটা। কাস্টমার নাই? আচ্ছা এই পাশে দেখতেছি দুইটা গির আর একটি শাহিওয়াল। আপনারগুলো কত যাচ্ছেন?
ভাই সিঙ্গেলে যাচ্ছে এটা পঁচাত্তর, ওটা পঁয়ষট্টি ভাই।
পঁচাত্তর আর পঁয়ষট্টি।
দাম করে পঁচপান্ন। এটা
এটা দাম করে পঁচপান্ন। এটা গির নাকি নেপালি?
এটা নেপালি ভাই,
আচ্ছা পঁচপান্ন পর্যন্ত দাম বলে। কত পর্যন্ত হলে দেওয়া যাবে ভাই? কত পর্যন্ত হলে দেওয়া যাবে?
সাতান্ন হলে দেবো।
সাতান্ন হলে দেবেন। আর এটা এটা
এটা দাম পঁচাত্তর চাচ্ছে, পঁয়ষট্টি বলে,
এটা কত পর্যন্ত বলে? পঁয়ষট্টি বলে। এটা কত হলে দেওয়া যাবে?
আর এক হাজার হলে দিয়ে দেবো।
আর এক হাজার ছেষট্টি হলে দিয়ে দিবেন। আচ্ছা দর্শক দেখলেন, এটা কিন্তু ছেষট্টি হাজার হলে বিক্রি করবেন। আর এটা বললেন সাতান্ন হাজার। আমরা একটু এই পাশে দেখবো আরো সুন্দর সুন্দর গরুগুলো। এইদিকে দেখতেছি সুন্দর আকারে শাহিওয়াল গরু। কত যাচ্ছেন এটার দাম?
দাম ছেষট্টি।
ছেষট্টি যাচ্ছেন।
জি।
আচ্ছা কত পর্যন্ত বললো কাস্টমার?
পঁচপান্ন ছাপ্পান্ন বলে।
পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত দাম বললো। দর্শক দেখলেন যে পঁচপান্ন ছাপ্পান্ন পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটার। আচ্ছা কত পর্যন্ত হলে বিক্রি করবেন আপনি?
ষাটের উপরে। ষাট ভাঙে দেবেন না? আচ্ছা দর্শক দেখলেন ষাট হাজারের উপরে হলে কিন্তু বিক্রি করবে এটা, ষাটের ভাঙে বিক্রি করবে না। এটা বয়স আসতে পারে কিন্তু চার পাঁচ মাস মতো এটার। আর আমরা এই পাশে দেখতেছি আরও একটি সুন্দর শাহিওয়াল গরু এটা। ভাই এটা কত যাচ্ছেন? পঁয়ষট্টি। কত বললো কাস্টমার? কাস্টমার কত পর্যন্ত বলে? পঁচপান্ন ছাপ্পান্ন। আর কত পর্যন্ত আপনার টার্গেট কত? জি ষাট ভাঙে দিবেন না? দর্শক দেখলেন যে ষাট ভাঙে কিন্তু এটা দিবে না। আর আমরা একটু আরো দেখবো সুন্দর সুন্দর গরুগুলোর কীরকম তো দাম, সেই তথ্য কিন্তু আমরা জানাবো। এইদিকে দেখতেছি পাকা একটি গরু। চাচা এটা কত যাচ্ছেন? ছাপ্পান্ন। কত পর্যন্ত বললো চাচা? পঞ্চাশ ভাঙ্গি। বাড়ির গরু? আচ্ছা, কত পর্যন্ত হলে বিক্রি করবেন? বাহান্ন হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে বাহান্ন হাজার হলে কিন্তু বিক্রি করবে এটা। পঞ্চাশ পর্যন্ত দাম বললো এটার। এই পাশে দেখতেছি আরও একটি আকর্ষণীয়, তবে বেশ সুন্দর দেখতে, লাভি এবং গলা কম্বল বেশ সুন্দর। কত যাচ্ছেন এটার দাম? ছেষট্টি হাজার চাচ্ছেন। কত পর্যন্ত বললো? বললো কত পর্যন্ত কাস্টমার? উনষাট পর্যন্ত। আর আপনার টার্গেট লাস্ট কত? কত পর্যন্ত হলে বিক্রি করবেন? একষট্টি হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে একষট্টি হাজার পর্যন্ত হলে কিন্তু বিক্রি করবে এটা। আর উনষাট পর্যন্ত দাম বললো। আমরা একটু এদিকেও দেখবো যে এদিকে কিন্তু দেখতেছি সুন্দর সুন্দর গরু। তো এই যে একটি গির গরু, আর এদিকে দেখতেছি এটা কিন্তু শাহিওয়াল গরু। ভাই আজকে কয়টা গরু? পাঁচটা আছে। আচ্ছা, এখানে দেখতেছি দুইটা আপনি ধরে আছেন, এই তিনটা হয় নাকি? এই তিনটাও হয়। আচ্ছা, এগুলো কি শাহিওয়াল সব? সবই শাহিওয়াল। আচ্ছা, এই তিনটার কত করে দাম রাখছেন ভাই? আটান্ন হাজার পাঁচশো। এটা কি দাম দর করার কিছু সুযোগ হবে? পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটান্ন করে দিতে পারবেন। দর্শক দেখলেন এটা কিন্তু আটান্ন হাজার করে হলে দিতে পারবে এই তিনটি। আর এদিকে দেখতেছি এই দুইটা কত ভাই? এই দুইটা? হ্যাঁ, এক লক্ষ চল্লিশ। এই দুইটা কত হলে দেওয়া যাবে? পঁয়ত্রিশ পর্যন্ত হলে দিবেন। আচ্ছা, তাহলে মোট আপনার কাছে এখানে দেখলাম পাঁচটা। পাঁচটা যদি একসঙ্গে নিতে চাই দেওয়া তো যাবে। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন। Zero one nine four seven zero one seven zero three two six eight seven, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। দর্শক দেখলেন যে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন, এই গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। একেবারে হান্ড্রেড কোয়ালিটির শাহিওয়াল জাতের গরু।